চলুন আজ যাওয়া যাক বারাণসীতে গঙ্গার ঘাট দর্শনে। সকাল, বিকেল, সন্ধে, দুপুর যখনই আসুন তখনই কিন্তু অন্য ধরনের একটা ছবি ফুটে উঠবে এই ঘাটগুলো জুড়ে। তো আমরা যাওয়া, আমি এখন যে ছবিটা করছি এটা বিকেলের ছবি। তো প্রথমেই মণিকর্ণিকা ঘাটে গিয়েছিলাম, কারণ আমি যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে মণিকর্ণিকা ঘাট কাছে এবং সোজা জাস্ট হাঁটলেই আসা যায়। এখানে তো জার্নিটা, যাতায়াতটা মূলত গলির ভিতর দিয়ে, দুপাশে বড় বড় বাড়ি এবং অলিতে গলিতে মন্দির, সেসব পেরিয়ে মণিকর্ণিকা ঘাটে এসে পৌঁছালাম। এই প্রথমবার মণিকর্ণিকা ঘাটে এসে পৌঁছানো এবং দীর্ঘদিন ধরেই বারাণসীর এই গঙ্গার ঘাটগুলোকে পরিদর্শনের একটা ইচ্ছে ছিল, অবশেষে সেই ইচ্ছেটা পূর্ণ হলো। এই ঘাটের মধ্যেই রয়েছে যেমন শ্মশান রয়েছে, বেশ কিছু মন্দির রয়েছে, প্রচুর মানুষ এসেছেন, বিভিন্ন প্রান্তের বিভিন্ন জায়গার মানুষ, তারা বসে রয়েছেন। এবং এই মানে গঙ্গার জল এতটাই মানে নীল লাগছে, সঙ্গে উপরের নীল আকাশ, বেশ একটা সুন্দর মায়াবী পরিবেশ তৈরি করেছে। মণিকর্ণিকা ঘাটে বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা দশাশ্বমেধ ঘাটের দিকে রওনা দিলাম পায়ে হেঁটেই। তার কারণ হচ্ছে যে এই সময় সন্ধ্যা আরতি দেখতে হবে, তো তাড়াতাড়ি না গেলে কাছাকাছি বসে জায়গা পাওয়াটা খুব মুশকিল। সেই জন্য অনেকেই খুব আগে থেকে যাচ্ছেন। যাই হোক, আমরা একটা কাছাকাছি সময়ে মণিকর্ণিকা ঘাট থেকে রওনা দিলাম। যদিও পৌঁছে গিয়ে দেখি যে বেশ খানিকটা ভিড় হয়ে গিয়েছে এবং বহু মানুষ ইতিমধ্যেই সেখানে এসে বসে রয়েছেন। এবং আমরা প্রায় এক দেড় ঘন্টা আগে পৌঁছেছিলাম, তখনই এই ভিড়। এবং যত সময় গড়াতে লাগলো তত কিন্তু ভিড় বাড়তে লাগলো। এর পাশাপাশি হয় না, বিভিন্ন জায়গা থেকে মানুষ একটু এই মন্দির দর্শনের জন্য জায়গা খুঁজছেন, সেই কারণে বহু মানুষের সাথে বহু মানুষের তর্কাতর্কি, ঝামেলা, কেউ একটু মাথা তুললেই বিভিন্ন ধরনের একটা জিনিস তৈরি হচ্ছে। যাই হোক, তো সবাই মিলে খুব গঙ্গারতি উপভোগ করলাম এবং এখানে প্রায় ঘন্টা তিন চারেক সময় আমরা কাটিয়েছি এবং খুব মূল্যবান সময় এবং ভীষণভাবে উপভোগ করেছি সবাই মিলে।
নমস্কার, আজ ছয়ই মার্চ দু হাজার পঁচিশ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বারাণসী গঙ্গার ঘাটে এবং এখন যে ঘাটে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ললিতা ঘাট। তো তিন দিন আগে আমি বারাণসীতে এসেছিলাম। তিন দিন এখানকার পুরো ঐতিহ্য, এখানকার যে সংস্কৃতি, এখানকার যে সমস্ত মন্দির, সেই সমস্ত জায়গায় এই তিন দিন ধরে ঘুরেছি এবং ঘোরার পর আজ আমাদের চলে যাওয়ার দিন, অর্থাৎ আজ আমরা আবার কলকাতা ফিরে যাব। আজকেই এই মানে ইন্ট্রোটা করতে ইচ্ছে হলো যে তিন দিন ঘোরার পর যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি তার ভিত্তিতেই ইন্ট্রোটা করব। তো বারাণসীর সাথে বাঙালিদের একটা এমনিতেই আত্মিক যোগাযোগ রয়েছে প্রাচীন কাল থেকে। বারাণসী মানে মন্দিরের শহর, ঐতিহ্যের শহর, ইতিহাসের শহর, সংস্কৃতির শহর এবং তার প্রত্যেকটা ছাপ রয়েছে বারাণসীর প্রতিটা জায়গায়, অলিতে গলিতে, যেখানে যাচ্ছি মন্দিরে ছড়াছড়ি এবং প্রচুর মানুষের ভিড়। এখনও কিন্তু অনেক মানুষ এসেছেন এই জায়গাটাতেই। তো আসার আগে একটা অন্যরকম ধারণা ছিল, তো সেই ধারণাটা কিন্তু বদলে গিয়েছে। এখানকার মানুষ বেশ সুন্দর, অন্ততপক্ষে কোঅপারেটিভ। এই যে তিন দিন ধরে রয়েছি কোনো সমস্যাই হয়নি। তো কিভাবে এলাম, কোথায় থাকলাম, কোথায় কোথায় ঘুরলাম। আর এখানে আরেকটা জিনিস, অধিকাংশ মন্দিরে ফটোগ্রাফি অ্যালাউ নয়। তো মন্দিরের বাইরের সেই সমস্ত ছবি, এই সমস্ত কিছু নিয়েই আপনাদের পরপর দেখানোর একটা পরিকল্পনা করেছি। চলুন দেখতে থাকুন। দশাশ্বমেধ ঘাটে খুবই ভিড়, অন্যান্য ঘাটগুলো তুলনামূলক ফাঁকা, বিদেশিরাও রয়েছেন।
এই যে জায়গাটা, এইখান দিয়ে উঠলেই গোধুলিয়া মোড়। এখানটাতে সন্ধ্যাবেলা গঙ্গা আরতি হয়। এই যে লেখা রয়েছে গঙ্গা সেবা নিধি। এখানটাতে আমরা গঙ্গা আরতি দেখেছিলাম দুদিন দু রকমভাবে, একদিন পাড়ে বসে আর একদিন নৌকা থেকে। তবে এটা দেখার জন্য প্রত্যেক দিন ভালোই ভিড় হয়, সেই জন্য সময় মতো আসতে হবে, আগে আসতে হবে। আগে এলে তবে কাছাকাছি বসে দেখার জায়গা পাওয়া যাবে। কাশী বিশ্বনাথ মন্দিরের স্ট্রাকচার অনেকটা এই টাইপেরই, এরকম এই টাইপেরই। এই যে প্রয়াগ ঘাট মন্দির কিন্তু এখানে বেশি রয়েছে। এটা হলো চৌকি ঘাট। এখানটাতে আবার একটু সাধুদের আধিক্য বেশি, সাধুরা রয়েছে দেখছি, সাধুদের আখড়া।
এই ট্রিপটা শুরুর আগে অনেক পরিকল্পনা করা হয়েছিল, তো সে পরিকল্পনা মাফিক কিছু হয়েছে, কিছু হয়নি। এটা সব ট্রিপেরই অঙ্গ, কারণ সমস্ত কিছুই পরিস্থিতির উপর নির্ভর করে। গঙ্গার ঘাটে একটা বেশ সুন্দর সময় কাটালাম। এবার হোটেলে ফিরতে হবে। ফিরে কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে আবার বেরিয়ে পড়ব, কারণ আজই সন্ধেয় ট্রেন, বিভূতি এক্সপ্রেসেই কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। তো তার আগে আরও কিছু কাজ রয়েছে, গোছগাছ রয়েছে, অনেক স্মৃতি বারাণসীর, সেগুলো সারা জীবন সঙ্গে থাকবে। তাছাড়া এত মন্দির, ঠাকুর দর্শন, পুজো দেওয়া, এইসব মনের মধ্যে একটা ভাব তৈরি করে, সে ভাবটাও সঙ্গে যাচ্ছে।
এত তাড়াতাড়ি ট্রিপটা শেষ হয়ে যাচ্ছে, একটা তার খারাপ লাগাও রয়েছে, তবে শেষের পরে আবার শুরুও হয়। আপনারা সবাই সঙ্গে থাকবেন। কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করছেন সেটা জানাবেন, তাহলে সেই ধরনের ভিডিও আরও নিয়ে আসার চেষ্টা করব। আমাদের এই প্রয়াসের সাথে থাকুন, সবাই ভালো থাকুন।